প্রশ্ন, আমি ওযু করে আসছি, পরে একটা লোক আসছে, আমি তার সাথে কথা বলছি, এতে কি ওযু ভাঙছে? যে না, কথা বললে ওযু ভাঙে না। প্রশ্ন, আমার একটা স্বর্ণের লকেট কাবা ঘরের ছবি আঁকা, এটা পরে টয়লেটে গেলে কি কোনো সমস্যা হবে? টয়লেটে না গেলেও সমস্যা হবে। যদি মহিলা হন তাহলে তো স্বর্ণের লকেট পরা যাবে, পুরুষ হলে পরা যাবে না। আর কাবা ঘরের ছবি অঙ্কিত অবস্থায় থাকলেও টয়লেটে যাওয়া যাবে যদি মহিলা হন। প্রশ্ন, কারো সামনে নামাজ পড়লে কি কোনো সমস্যা হয়? যে না, কারো সামনে নামাজ পড়লে কোনো সমস্যা হয় না। যদি মহিলা হন তাহলে সামনে না পড়াই ভালো, তবে যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ তাদের সামনে পড়লে কোনো সমস্যা নেই। প্রশ্ন, হাফেজ সাহেবরা পরিবারের দশজনকে নিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে আল্লাহর কাছে সুপারিশ করে, এই হাদিসটি কি সঠিক কিনা? এটা হাদিস তবে একটু দুর্বল, এটা হাদিস তবে দুর্বল, এর উপর আমল করতে কোনো সমস্যা নেই। প্রশ্ন, যদি উত্তেজনার সাথে এক বা দুই ফোঁটা বীর্য বা ধাতু নির্গত হয় তাহলে কি গোসল ফরজ হবে? জি, গোসল ফরজ হবে। প্রশ্ন, শবে বরাত কি শুক্রবার রাতে নাকি বৃহস্পতিবার রাতে? শবে বরাত মনে হয় শুক্রবার রাতে। প্রশ্ন, চার রাকাত বিশিষ্ট নামাজে যদি ভুল করে দুই রাকাতের পর না বসে দাঁড়িয়ে যায় এবং সূরায়ে ফাতিহার কিছু অংশ পড়ে ফেলে, তারপর মনে পড়ল, তখন কি করণীয়? এখন আপনি আর বসবেন না, একসাথে চার রাকাত শেষ করে শেষ বৈঠকে সহু সেজদা দিয়ে নামাজ আদায় করবেন, এতে নামাজ হয়ে যাবে। প্রশ্ন, জামাতের নামাজে মাসবুক কি ইমামের ডান পাশে সালাম ফেরানোর পরে দাঁড়াবে না ডান ও বাম উভয় পাশে সালাম ফেরানোর পরে দাঁড়াবে? উভয় পাশে সালাম ফেরানোর পরে দাঁড়াবে, শুধু এক সালামের পরে দাঁড়াবে না। প্রশ্ন, সালাতুল হাজত নামাজের পরে যে দোয়াটি সেটি কখন পড়ব? নামাজ শেষ করে দোয়া করবেন। প্রশ্ন, কোরআন শরীফের মধ্যে যে সেজদার আয়াত আছে তা পড়েছি, এখন কয়বার সেজদা করব? যত আয়াত পড়বেন অতবার সেজদা করবেন। প্রশ্ন, শরীফুল ইসলাম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, আমার মেয়ে হয়েছে সিজারের মাধ্যমে, তার মা এবং মেয়ে দুজনে যেন সুস্থ থাকে, আমিন। প্রশ্ন, মসজিদের জন্য টাকা কালেকশন করে ওই টাকা খরচ করে ফেললে পরে পরবর্তীতে ওই টাকা পূরণ করে দিলে জায়েজ হবে কি গুনাহ হবে? প্রশ্ন, বদলে উমরা হজের হুকুম কি? যে বদলি উমরা হজ করাবে সে সওয়াব পাবে, যে করবে সেও পরিশ্রমের সওয়াব পাবে। প্রশ্ন, নূর মসজিদের ইমাম আর নূর মসজিদের ইমাম ও খতিব সাহেব আজ জুমার খুতবায় দুরুদ ইব্রাহিম পাঠ করার সময় ওয়া আলা আলে এর স্থানে একবার টান ব্যতীত পাঠ করেন। ভাই, উনি নিজে কারি সাহেব মানুষ, ওনার পড়া বিশুদ্ধ হবে না, ওনার পড়া শুদ্ধ। প্রশ্ন, কয়েক বছর আগে আমরা চারজন মিলে বাজারে যাই। হঠাৎ করে চিন্তা করি আম কিনব। আম কেনার সময় আম বিক্রেতার সাথে দর কষাকষি করার সময় একটি আম আমাদের নিজের হাতে রাখি এবং এক কেজি আম কিনি। ওই আমটি এক কেজির মধ্যে ছিল না। চারজনের মধ্যে আমরা দুইজনে ওই আমটি নিয়ে আসি, আমরা দুজনে সেটা খাই। যেহেতু ওই আম বিক্রেতাকে আমি চিনি না, এখন আমার কি করণীয়? এখন ওই আমের মূল্য তার পক্ষ থেকে গরিব মিসকিনকে সদকা করে দিবেন। প্রশ্ন, দুইটি গুগু পাখি ডিম পাড়ার জন্য বাসার ভিতর বসেছিল। আমি পাখি দুটিকে দেখে ধরার জন্য চেষ্টা করলাম, কিন্তু ধরতে পারলাম না। বাসাটি ভেঙে গেল এবং পাখি দুটিও উড়ে গেল। পাখির বাসার ভিতর কোনো ডিম ছিল না। সেখানে আমি দুটি সেখানে গুগু পাখি দুটি আর আসে নাই। এখন এর জন্য আমাকে কি করতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ওদেরকে কষ্ট দিলাম এই জন্য। প্রশ্ন, পাঞ্জাবি ব্যবহার করার জন্য কোন রং নির্দিষ্ট আছে কিনা? লাল এবং কুসুমি রং ব্যবহার করা যাবে না পুরুষের জন্য, আর পাঞ্জাবি বিজাতিদের সাদৃশ্য হতে পারবে না। আর মহিলা যদি হয়, এদের কোনো রঙের ব্যস্তম নেই, যে কোনো একটা রং সে রঙে ব্যবহার করতে পারবে। প্রশ্ন, আমাদের এলাকার মাদ্রাসার মহতামিম সাহেবকে মাদ্রাসার খরচে সৌদি আরব পাঠানো হয় মাদ্রাসার চাঁদার জন্য। সেখানে অনেক মাদ্রাসার জন্য চাঁদা দেয়। এক লোক কিছু টাকা মাদ্রাসার জন্য আর কিছু টাকা মোহতামিম সাহেবকে হাদিয়া দেয়। জানার বিষয় হলো, মোহতামিম সাহেবের জন্য উক্ত হাদিয়া গ্রহণ করা বৈধ হবে কিনা, না করা চাই? প্রশ্ন, বোন জামাই ভাই পড়া যায় না। আমার ছেলে অনেক বোঝা যায় না লেখা। প্রশ্ন, আমি তওবা সম্পর্কে আল্লাহর হুকুম জানতে চাই। তওবা করতে হলে তৎক্ষণাৎ গুনাহ ছেড়ে দিতে হবে, লজ্জিত হইতে হবে, সামনে না করার প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে, এরপর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে ইনশাআল্লাহ তওবা কবুল হবে। প্রশ্ন, গর্ভে সন্তান আছে, দোয়া করবেন, আল্লাহ পাক সুসন্তান নসিব করুন। আগামী মঙ্গলবার আগামী মঙ্গলবার বাদ আসর থেকে আমাদের মসজিদুল আকবর ঈদগাহ ময়দানে ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। সেখানে আমি সহ আরো অনেক আলেম ওলামারা থাকবেন, আপনাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে।
প্রশ্ন, উমরি কাজা নামাজ এবং উমরি কাজা রোজার নিয়ত কিভাবে করতে হয়? বলবেন যে আমার দায়িত্বে যত নামাজ আছে, জোহর পড়ার সময় বলবেন আমার দায়িত্বে যত জোহর আছে আমি তার প্রথমটি আদায় করতেছি। এইভাবে যত জোহর করবেন এইভাবে আমার দায়িত্বে যত জোহর আছে আমি তার প্রথমটি আদায় করতেছি। আসর পড়ার সময় আমার দায়িত্বে যত আসর আছে আমি তার প্রথমটি আদায় করতেছি। এভাবে করলে হবে। রোজার বেলায় এবার আমার দায়িত্বে যত রোজা আছে আমি তার প্রথমটি আদায় করতেছি। প্রশ্ন, ওযু শেষে কালেমায়ে শাহাদাত না পড়লে কি ওযু সহি হবে? জি সহি হবে। প্রশ্ন, সামনে আমার পরীক্ষা, আল্লাহ পাক দুনিয়া আখিরাতের সকল পরীক্ষায় কামিয়াব করুন। প্রশ্ন, আমি কোন আলেম বা হাফেজ নই, সূরা কেরাত সহি পড়ি। আমি যে অফিসে চাকরি করি ওইখানে আমি ইমামতি করি, আমি ওইখানে তারাবির নামাজ পড়াতে পারবো কি? যদি আপনার সূরা কেরাত সহি শুদ্ধ হয়, নামাজের মাসালা মাসাইল জানেন, তাহলে পারবেন। প্রশ্ন, তারাবির নামাজের চার রাকাতের পরে যে দোয়াটি পড়া হয় এই দোয়াটি পড়া কি জরুরি? জি না, জরুরি নয়। দোয়াটি হাদিস দ্বারাও প্রমাণিত নয়। প্রশ্ন, একজন ব্যক্তি কয়জনের পীর সাহেবের কাছে বয়াত গ্রহণ করতে পারে? পীর একজনই হওয়া চাই, একাধিক পীর ধরলে ফায়দা হয় না। প্রশ্ন, আমি যে অফিসে চাকরি করি ওই অফিস থেকে তাফসীর শুনতে আসার সময় ওই অফিসের কাগজে মাসালা লিখে নিয়ে আসি, কিন্তু কাগজগুলো গেটের সিকিউরিটি গার্ডকে দেখিয়ে নিয়ে আসি। এখন আমার কি কোনো গুনাহ হবে? যে গুনাহ হবে। কাগজের মালিক আপনি নন, আপনি ভিন্ন কাগজের ব্যবস্থা করে প্রশ্ন লিখে আনবেন। প্রশ্ন, জীবনের প্রথম তারাবির নামাজ পড়ব, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ কবুল করুন। প্রশ্ন, আমি পবিত্র কোরআন শিক্ষা কোর্সে কোর্স করতেছি, দোয়া করবেন, আল্লাহ সহিশুদ্ধভাবে কোরআন পড়ার তৌফিক দান করুন। প্রশ্ন, আমি গর্ভবতী চার পাঁচ মাসের, আমি যখন ঘুমাই তখন বিড়াল আমার পায়ে মানুষের মতো মারে। বিড়াল দুইটি, একটি কালো অন্যটি লাল, এর কারণ কি? কারণ আল্লাহ ভালো বোঝেন, এতে ভয়ের কোনো কারণ নেই। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুইটা জিনিস দুইটা জিনিস আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। একটা আল্লাহর বাণী কোরআন, দ্বিতীয়টা আমার সুন্নাহ। আর এক হাদিসে দেখলাম আল্লাহর বাণী কোরআন আর আহলে বায়াত, আর এক হাদিসে পেলাম আল্লাহর বাণী কোরআন আর হাদিস। এই কথার মধ্যে কোনো বিরোধ নেই। হাদিস আর সুন্নত এক জিনিসই, আর আহলে বায়াত যারা অর্থাৎ হুজুরের বংশের লোকেরা, এরাও কোরআন সুন্নাহ অনুযায়ী চলে, তাই তাদের অনুসরণ করলেও সমস্যার কথা নয়, কোনো বিরোধ নেই। প্রশ্ন, যদি কেউ কোনো নাপাক জিনিস অর্ধেক ধুয়েছে এমত অবস্থায় জুমার প্রথম আজান শুরু হয়ে যায়, তবে যদি সে জিনিস সম্পূর্ণ ধোয়া শেষ করে গোসল করে মসজিদে আসে, তবে কি কোনো গুনাহ হবে? এই নাপাক জিনিস আপনার শরীরের নয়, অন্য কোনো নাপাক জিনিস, এটা আরো আগ থেকে আপনাকে দিতে হবে। তোমার আজান শুরু হয়ে গেছে, এখন অন্য কাজ করা যাবে না, শুধু মসজিদে আসার প্রস্তুতি গ্রহণ করা যাবে, অন্য কোনো করা যাবে না। প্রশ্ন, কোরআনে হাকিমুদ সালাত বোঝা যায় না কি লিখছে। প্রশ্ন, আমার স্বামীর বেতন বাড়ানোর জন্য দোয়া চাই, খরচ কমানোর জন্য চেষ্টা করবেন, বেতন বাড়ানোর দোয়া লাগবে না। প্রশ্ন, ফেসবুকে একজন ছেলে এবং একজন মেয়ে মেসেজ আদান প্রদান করতে পারে, যে না এতে গুনাহ হবে যদি এরা স্বামী স্ত্রী না হয়। প্রশ্ন, আমি জেনারেল লাইনের ছাত্র, আমি আরবি পড়তে পারি, কিন্তু এর বিনিময় নেওয়া যাবে? আরবির বিনিময় কিভাবে নেবেন এটা এখানে বুঝে আসে নাই। প্রশ্ন, কেয়ামতের আলামত কিভাবে গঠিত হবে দয়া করে বলবেন কি? কেয়ামতের বহু আলামত আছে, এর উপরে কিতাব পাইবেন, আলামতে কেয়ামত এই নামে কিতাব পাইবেন, সংগ্রহ করে পড়বেন। প্রশ্ন, আমরা শুধুমাত্র তাকবীরে তাহারিমা অর্থাৎ সালাত শুরুর তাকবীর বলার সময় রফিয়া দাই বা হাত উত্তোলন করে থাকি, কিন্তু পরবর্তীতে রুকুর আগেও পরে তা করে থাকি না। আবার অনেককে তাকবীরে তাহারিমার সময়ও করে না, এটা কি ঠিক? আমি দেখলাম এটা সুন্নত বিরোধী। তাকবীরে তাহারিমার সময় হাত উঠানো সুন্নত, তাকবীরে তাহারিমার সময় না উঠালে সুন্নত বিরোধী হবে। আর রুকুর সময় হাত না উঠানো সুন্নত। যেমন হাত উঠানোর রেওয়ায়েত বুখারী শরীফে আছে, যে সাহাবী থেকে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রেওয়ায়েত করছেন রুকুর সময় হাত উঠানোর। আর ওনার ছাত্র হযরত ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ উনি বলেন, আমি দীর্ঘ চোদ্দ বছর আমার এই ওস্তাদের সাথে কাটিয়েছি, এই চোদ্দ বছরে ওনাকে কখনো রুকুর সময় কিংবা রুকু থেকে উঠার সময় হাত তুলতে দেখিনি। তো তাহলে বোঝা যায় এই রেওয়ায়েতের মধ্যে সমস্যা আছে, তাই আমরা হাত তুলি না, এখানে হাত না উঠানো সুন্নত। প্রশ্ন, আমি যেখানে দেখলাম তা হলো আব্দুল্লাহ ইবনে ওমর বলা হয়ে গেছে। প্রশ্ন, নফল নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে একবার করে সূরা ইখলাস পড়লে নামাজ হবে কি? জি হবে। প্রশ্ন, রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম ও সিজদায় সুবহান রাব্বিয়াল আলা সর্বোচ্চ কতবার পড়া যাবে? একা একই নামাজ পড়লে যতবার পড়তে মন চায় ততবারই যত করে পড়লে পড়া যাবে, কোনো সমস্যা নেই। আর যদি ইমাম হয় তো পাঁচবার পড়া ভালো, এর থেকে কম পড়লে মুক্তাদিরা পড়ে কুলাবে না। আর বেশি পড়তে গেলে মুক্তাদিদের মধ্যে বিরক্তি আসতে পারে বা কোনো অসুস্থ বৃদ্ধ মানুষ থাকতে পারে, তাদের কষ্ট হতে পারে। সেই জন্য ইমামের জন্য পাঁচবার পড়া ভালো। প্রশ্ন, চার রাকাত ফরজ নামাজের শেষের দুই রাকাতে যদি সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে ফেলি তবে কি নামাজ হবে? যে নামাজ হবে, তো সেজদাও লাগবে না। প্রশ্ন, স্বামী স্ত্রী একে অন্যের প্রতি ভালোবাসা মহব্বত পয়দা হওয়ার জন্য কোন জিনিসটা বেশি জরুরি?
ঝগড়া ফাসাদ না করা বেশি জরুরি। প্রশ্ন, কেউ যদি পূর্বে না জেনে বা দিনের বুঝ না থাকার কারণে পর্যাপ্ত পরিমাণ হারাম মাল কামাই করে, কিন্তু যখন কিছুটা দিন বুঝে আসার কারণে সে হারাম মাল ব্যবহার করতে চাচ্ছে না, উক্ত হারাম মাল সে কি করবে? আর তার কাছে হালাল কামাই সে পরিমাণ নেই, এই অবস্থায় কি করণীয়? হারাম মালগুলো যাদের থেকে আনছিল ওই মালিককে ফেরত দিতে হবে। অনুসন্ধানের পরও যদি মালিক পাওয়া না যায়, মালিকের পক্ষ থেকে গরিব মিসকিনকে সদাকা করে দিতে হবে। চলার জন্য পর্যাপ্ত পরিমাণ হারাম মাল ছাড়া নাই বলতে এটা সঠিক নয়। আপনি চলতে চাইলে ব্যবস্থা ইনশাআল্লাহ আল্লাহ পাক করে দিবেন। আল্লাহ পাকের ওয়াদা আছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে আমার রাস্তায় চলতে চায় আমি তাকে চলা সহজ করে দিই। চলতে চাইলে হারাম বাদ দিয়া হালাল পন্থায়ও ইনশাআল্লাহ চলতে পারবো। প্রশ্ন, প্রায় দেখা যায় কোনো দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত বা মৃত ব্যক্তিদের স্মরণে সংসদে বা অন্য কোনো জায়গায় কোনো কিছু শুরুর প্রথমে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয় মৃত ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা জানিয়ে। ইসলামের দৃষ্টিতে এটা কিরূপ? ইসলামে এ ধরনের কোনো নিয়ম নীতি নেই, এটা খ্রিস্টানদের নিয়ম নীতি। চুপচাপ দাঁড়িয়ে থাকলে মুর্দার কোনো স্বভাব নেই, আমারও কোনো স্বভাব নেই। বরং চুপ না থেকে সূরা ফাতিহা পড়ি, দুরূদ শরীফ পড়ি, ইখলাস পড়ি, এটা ইসলামের নিয়ম। মুর্দাও উপকৃত হবে, আমারও সওয়াব হবে। প্রশ্ন, আমাদের পরীক্ষা, আল্লাহ পাক কামিয়াব করুন। প্রশ্ন, আমি একটি বইয়ে পড়েছি যে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে তার গত জীবনের সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। রোজার দ্বারা পাপ ধ্বংস হয় সঠিক কথা, তবে এর অর্থ হল সগীরা গুনাহ, কবিরা গুনাহ নয়। প্রশ্ন, আমার স্বামীকে ইচ্ছাকৃতভাবে দেনমোহরের টাকা মাফ করে দিয়েছি, এক্ষেত্রে তাকে মাফ করে দেওয়া ইসলামী শরীয়ত মোতাবেক কতটুকু যুক্তিপূর্ণ? আপনি যদি মাফ করে দিয়ে থাকেন তো ভালো, কারো পাওনা মাফ করে দিলে সওয়াব হয়, আপনি সওয়াবের মালিক হবেন। প্রশ্ন, এক ব্যক্তি বিশ হাজার টাকা ধার হিসাবে নিয়েছিল, সেই টাকা এক মাস রেখে তার সাথে দুই হাজার টাকা যোগ করে দিল এবং বলল এটা সুদ নয়, খুশি হয়ে দিলাম। হুজুর, এ টাকা নেওয়া কি ঠিক হবে? জি ঠিক হবে। টাকা দাতার পক্ষ থেকে যদি কোন রকম শর্ত না থাকে, ঋণ গ্রহীতা নিজ পক্ষ থেকে খুশি করে দিয়ে থাকে, এটা সুদ নয়, এটা বৈধ। বরং এইভাবে ঋণ গ্রহীতা খুশি করে কিছু বাড়ায় দেওয়া মোস্তাহাব বটে। প্রশ্ন, আমার বার্ষিক পরীক্ষা, আল্লাহ কবুল করুন। প্রশ্ন, হযরত আইয়ুব আলাইহিস সালামের আইয়ুব আলাইহিস সালামের ঈমান পরীক্ষা করার জন্য তার রোগ হয়েছিল, এ কথাটা সঠিক কিনা? সঠিক নয়। প্রশ্ন, ওযুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে পান করা সুন্নত, কথাটি ঠিক কিনা? জি ঠিক। প্রশ্ন, হযরত রাবেয়া বসরিয়া তিনি কোমর দিয়ে চলাফেরা করতেন, বা আমার জানা নেই। প্রশ্ন, আজানের পর কি ওমরি কাজা নামাজ পড়া যাবে? জি, পড়া যাবে। আসর আজানের পর কি ওমরি কাজা নামাজ পড়া যাবে? সূর্য লাল হওয়ার আগ পর্যন্ত পড়া যাবে। প্রশ্ন, আমি কলেজ পড়া অবস্থায় বা জীবনের প্রথম অর্ধেক অনেক সময় বাসের ভাড়া বা রিক্সার ভাড়া নিয়ে বাসের হেল্পার বা রিক্সাওয়ালার সাথে ঝগড়া লেগে যেত, ফলে অনেক সময় তাদের মারধর করতাম। সেখানে অনেক সময় তাদেরও ভুল ছিল, তা সত্ত্বেও জীবনের শেষ বেলায় এসে আমার ভিতরে কষ্ট বা অনুশোচনা হয়। বর্তমানে তাদেরকে আমি চিনি না, তাই এই পাপ থেকে কিভাবে মুক্তি পেতে পারি? তাদের পক্ষ থেকে আপনি হিসাব করবেন কি পরিমাণ টাকা এভাবে আপনি দেননি, ওই টাকাগুলো গরিব মিসকিনকে দিয়ে দিবেন। প্রশ্ন, শবে বরাতের কি কি ধরনের ইবাদত করা উচিত? নির্দিষ্ট কোনো ইবাদত নেই। চাইলে নামাজ পড়বেন, চাইলে তেলাওয়াত করবেন, চাইলে দুরূদ শরীফ পড়বেন, চাইলে জিকির করবেন, চাইলে অন্যান্য দান খয়রাত করবেন, আপনার ইচ্ছা। প্রশ্ন, অসুস্থতার কারণে কেউ রোজা রাখতে না পারলে তার কাফফারা দেওয়ার নিয়ম দয়া করে বলবেন। যদি অসুস্থতা সাময়িক হয়, আমি জোয়ান মানুষ, সামনে আমার ভালো হয়ে যাওয়ার আশা আছে, তাহলে এখন কিছুই করার নেই, ভালো হওয়ার পর কাজা করতে হবে। আর যদি বার্ধক্যে পৌঁছে গেছি অথবা এমন রোগ এটা আর ভালো হওয়ার নয়, তাহলে প্রতি রোজার বিনিময়ে একজন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াই দিতে হবে। প্রশ্ন, যেখানে টয়লেট নেই বরং শুধু গোসলখানা, সেখানে কি সালাম দেয়া যাবে? পরিষ্কার থাকলে দেয়া যাবে। প্রশ্ন, কোন অনুষ্ঠানে লাইটিং করা জায়েজ আছে কি? সীমা অতিরিক্ত, যেটাকে আমরা আলোকসজ্জা বলি, এটা বৈধ নয়, এটা অপব্যয় হয়। প্রশ্ন, তারাবির টাকা নেওয়া যাবে কি? জি না, যাবে না। প্রশ্ন, বিতিরের পর দুই রাকাত নামাজ বসে পড়া কি? দাঁড়াই পড়লে ডবল সওয়াব পাবেন, বসে পড়লে অর্ধেক সওয়াব পাবেন। প্রশ্ন, মোবাইল বা কম্পিউটারে গেমস খেলা যাবে কি? জি না, এগুলো অনর্থক কাজ, দুনিয়া আখিরাতের কোনো ফায়দা নেই। প্রশ্ন, মানুষের মৃত্যুর পর তার মাথার নিচ থেকে বালিশ সরিয়ে নেওয়া হয়, আমরা তাকে বিছানা থেকে নিচে শোয়ানো হয়, এটা কতটুকু শরীয়ত সম্মত? যে এটা শরীয়ত সম্মত। প্রশ্ন, বর্তমান ফুরফুরা শরীফ সম্পর্কে জানার উপকৃত হব। ফুরফুরা শরীফে অনেক শাখা প্রশাখা, কিছু পীর হক্কানিও আছেন, কিছু পীর আবার বেদাতও শুরু করছেন, আল্লাহ মাফ করুক। প্রশ্ন, বডি স্প্রে ব্যবহার করলে নামাজে কোনো সমস্যা হবে কি? না, কোনো সমস্যা হবে না। প্রশ্ন, ট্রেন বা বাসে সফরের ক্ষেত্রে সিটে বসে নামাজ পড়া যাবে কি? যদি এমন ভাবে হয় ট্রেন চলতেছে উত্তর কিংবা দক্ষিণ দিকে, তাহলে আপনি উত্তর পূর্ব পাশের সিটে পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, রুকু দাঁড়িয়ে দিচ্ছেন, সেজদার সময় সিটে বসে সামনের সিটে সেজদা দিচ্ছেন, তাহলে আপনার নামাজ হয়ে গেছে, এই নামাজে কোনো সমস্যা হয়নি। আর যদি পূর্ব কিংবা পশ্চিম দিকে চলে তাহলে মধ্যখানে যে হাঁটার রাস্তা, এখানে দাঁড়িয়ে নামাজ পড়বেন, নামাজ হয়ে যাবে। পড়ে যাওয়ার ভয় থাকলে আপনি সিট ধরে রাখবেন। নামাজে হাত বাঁধা হলেও সুন্নত, ফরজ ওয়াজিব নয়, এটা না বাঁধলেও নামাজ হয়ে যাবে। আর যদি সিটে বসে আরেক সিটের হেলান্সির মধ্যে সেজদা দিলাম, এতে নামাজ হবে না। এই অবস্থা একবার পড়ে নিব, গন্তব্যে পৌঁছে আবার পড়ে নিতে হবে। আর সবচেয়ে উত্তম পন্থা হইল ড্রাইভারকে বলবেন, ভাই বাস থামান, আমরা নামাজটা পড়ে নেই। যদি সে থামাইল ভালো কথা, নেমে নামাজ পড়বেন। আর যদি না থামায় বলার পরেও গুনার তার ঘাড়ে যাবে, আপনার গুনাহ হবে না। একবার যেভাবে সম্ভব এভাবে নামাজ পড়ে নেবেন, পরবর্তীতে গন্তব্য পৌঁছে আবার পড়ে নেবেন। প্রশ্ন, ইসলামী শরীয়তে সাহিত্য রচনা করা যেমন গল্প, কবিতা, উপন্যাস লেখা জায়েজ কিনা? উপন্যাস লেখা জায়েজ নেই। প্রশ্ন, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে নুরান বলা হয় তা কোন নূরের ভিত্তিতে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে উনি বিয়ে করেছিলেন, এক মেয়ের ইন্তেকালের পর আরেক মেয়েকে বিয়ে করেছেন, এই জন্য তাকে জিন্নুরাইন বলা হয়। প্রশ্ন, বাজারে প্রবেশের দোয়া কি? বিভিন্ন দোয়ার বই উল্লেখ আছে, আমি এখানে একবার বলে দিলে আপনার মুখস্থ হবে না। প্রশ্ন, নাপাক খাওয়া হারাম, তাই কোনো জিনিস খেয়ে নিলে মনে হয় এই খাদ্য কিভাবে বানিয়েছে, এর মধ্যে আবার নাপাক আছে কিনা, আবার কোনো খাদ্য যেই মেঝে পড়লে সেখানে নাপাক আছে কিনা, এগুলো হলো অতিরিক্ত সন্দেহ। কোন মুসলমান থেকে আপনি খাবার খাইছেন, এখানে কোনো হারাম আছে কিনা, ফ্লোরে পড়ে গেছে তুলে খাইছেন, নাপাক আছে কিনা, এই সন্দেহ করার কোনো দরকার নেই। প্রশ্ন, সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা যাবে? জি, ব্যবহার করা যাবে। প্রশ্ন, শবে বরাতের